হ্যালো গাইস, Shuvo'sjourney একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে চলে আসছি আরেকটা ভিডিও নিয়ে এবং আমি আছি পোল্যান্ডের ওয়ারসাওতে একটা পার্কে। সো আজকে খুবই সুন্দর পরিবেশটা এবং ওয়েদারটাও। পেছনে দেখতে পাচ্ছেন ব্লুসম সব জায়গায়, মোটামুটি ইউরোপের সব জায়গায় এখন খুবই সুন্দর গাছপালা, পার্কে অনেক মনোরম পরিবেশ দেখতেছি। তো আজকে আমি কথা বলবো আপনাদের সাথে রোমানিয়া নিয়ে, Middle East to Romania. So middle ইস্টের এখন খুবই ভালো একটা পরিস্থিতি চলতেছে। যেমন মালয়েশিয়া থেকে প্রায় একদিনে ভিসা ডেলিভারি দিচ্ছে, মালয়েশিয়া থেকে এখন খুবই দ্রুত ভিসা ডেলিভারি দিচ্ছে রোমানিয়া কনসুলেট। আর ওমান, কুয়েত, সিঙ্গাপুর খুবই ভালো রেশিও রোমানিয়ার জন্য যারা এম্বাসি ফেস করতে চাচ্ছেন। হ্যাঁ, বর্তমান সময়ে এখন একটু পরিস্থিতিটা হচ্ছে ওয়ার্ক পারমিটটা বের হতে একটু সময় লাগতেছে। আগে দুই থেকে তিন মাসে ওয়ার্ক পারমিট বের হয়ে যেত, এখন তিন থেকে চার মাস, অনেক অনেক সময় পাঁচ মাসও লাগতেছে। বাট যদি ওয়ার্ক পারমিট বের করতে পারেন আপনারা, বের হওয়ার পরে আপনারা এম্বাসি ফেস করলে মালয়েশিয়া, সিঙ্গাপুর, কাতার, কুয়েত এসব জায়গা থেকে খুবই খুবই ভালো রেশিও, আপনারা ভিসা বলা যায় প্রায় নিশ্চিতই যদি ভালো কোম্পানি হয়। সো এ হচ্ছে বিষয়। কারণ প্রচুর এক লাখ দুই হাজার পঁচিশ সালে যেহেতু এক লাখ কর্মী নিবে রোমানিয়া, ওই জন্যই মোটামুটি সব দেশ থেকে মানুষ অ্যাপ্লাই করার কারণে কোটাটা আস্তে আস্তে ফিল আপ হওয়ার কারণে সবাই মানে খুবই একটা জট লেগে গেছে। সো আমরা মিডল ইস্ট থেকে বুলগেরিয়া এবং রোমানিয়ার জন্য ফাইল নিচ্ছি। বুলগেরিয়ারও আমরা ভালো কোম্পানির সাথে, কিছু ভালো কোম্পানির সাথে আমরা ডিল করছি। সো যারা অ্যাপ্লাই করবেন বুলগেরিয়ার ভালো পারমিট পেলে মোটামুটি visa ninety five percent, ninety nine percent বলা যায়। সো রোমানিয়া বুলগেরিয়ার জন্য মিডল ইস্ট থেকে যারা আমাদের মাধ্যমে ফাইল দিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া দেওয়া আছে। সবাই সবার জন্য শুভকামনা। Good bye.